ভিউয়ার্স, আপনারা দেখছিলেন পার্ট টু এ আজ মহিষের হাটা। আমি বাচ্চা মহিষের হাটা থেকে দেখাচ্ছিলাম। এই জোড়া মহিষ কত দাম চাচ্ছিলেন চাচা?
একশো নব্বই।
একশো নব্বই। বেচা কেনা কেমন কি?
ওই ধরেন পঁচাত্তর।
পঁচাত্তর। এগুলো এই ধরনের মহিষগুলো তো দেখলাম যে এক লাখ চল্লিশের নিচে বেচা কেনা হচ্ছে, সত্তর হাজার টাকা জোড়া।
না, তা হচ্ছে না।
তাই এগুলো একটু বড় আছে নাকি? তো আমি আর একটু বড় লেভেল মহিষ হাটায় চলে যাচ্ছি। প্রচুর আমদানি দেখতে পাচ্ছিলেন, নজর আসছে। মহিষগুলো বাঁধা আছে, প্রচুর আমদানি। আমি কিছু কিছু বাচ্চা মহিষ সহকারে আস্তে আস্তে ধীরে ধীরে বড় মহিষের আপনাদেরকে দাম দর করে দেখাবো। এই মহিষগুলো দাঁত হয়েছে? একটা দাঁত হয়নি। এই মহিষগুলোর দাম ভাই চাইছে দুই লাখ পনেরো, ফাইনালি দুই লাখ পাঁচ। তাকে কাস্টমারের দাম দিচ্ছে প্রায় দুইশোর লগে ভগে দাম দিচ্ছে। তাও আপনি দেননি নাকি?
হ্যাঁ, দাম চাচ্ছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম পাইলেন সর্বোচ্চ?
পঞ্চাশ হচ্ছে।
দেড়শো বলছে। আপনারা এগুলো দেখছেন কেনার জন্যে? কত দাম চাওয়া হয়েছে এই জোড়া?
দাম চাইছে তিনশো বিশ।
তিনশো বিশ। কত বললেন আপনারা?
আমরা আশির কথা বলেছি।
দুইশো আশি। বয়স কয় দাঁত?
বয়স বোধ হয় দু দাঁত করে।
দুই দাঁত করে। ওজন কেমন তাক করছেন? ওজন
ওই জন্য তো আমরা পালার জন্য নেবো ভাই।
পালার জন্য? আচ্ছা,
ওজনের কোনো মাপ নাই ভাই, পালার জন্য।
চারশো পঁচিশ। বয়স কয় দাঁত করে?
চার দাঁত করে।
কাস্টমারে কি দাম দিচ্ছে এগুলো?
বলছে যাই যা পাচ্ছে।
সর্বোচ্চ কত দাম পাইলেন? চারশোর উপরে দাম পাইছেন? নিচেই, তাই না? দেখছিলেন ভিউয়ার্স, দুইটা মিলে মোটামুটি বারো মন ওজন হবে, ছয় মন ছয় মন করে। বয়স চার দাঁত করে। চার দাঁত বললেন? চার দাঁত। পাঁচ লাখ। বয়স কয় দাঁত করে? পুড়ে গেছে নাকি? ছয় দাঁত করে। কত কত দাম পাইলেন সর্বোচ্চ?
সত্তর পর্যন্ত হয়েছে আর কি।
চার সত্তর।
না শোনা, ও দামে দিলি পরে
এখানে দাম দর হচ্ছে। কাকা কাকা এই জোড়া কত চাইছিলেন?
এই যে দাম চাইছে চারশো সত্তর,
চারশো সত্তর। আপনার কত কত বলছে কাকা?
দাম বলছে নব্বই হাজার।
এটা আমার ভাসান কাকা, আমার খুবই ক্লোজ রিলেটিভ।
ভাই আপনার কোন চ্যানেলের লোক?
রাজশাহী সিটি হাট, রাজশাহী সিটি হাট।
কোন চ্যানেল?
কাকা কয়টা আছে? ছয়টা।
হাট তারি তো বুঝতেই পারছি।
চ্যানেলের নামই রাজশাহী সিটি হাট।
এই জোড়া ভাঙা জোড়া কেমন দাম হতে পারে?
এই দুটা কত হবে? আশি।
চার আশি, তিনশো আশি, তিনশো আশি নব্বই এর মধ্যে।
হ্যাঁ, না তিনশো আশি নব্বই, আশি নব্বই এরকম।
কাকা একজন ভালো ব্যবসায়িক হাটের মধ্যে রেগুলার। কাকা, মহিষের এখন গোস্তের যেগুলো মাপে কিনা, এগুলো কেমন রেট পড়ছে গোস্তের মাপ পার মন?
তাও মোটামুটি তিরিশ তিরিশ আঠাশ আঠাশ তিরিশ পড়ছে, ওপরে না,
আঠাশ তিরিশ, তিরিশের উপর না তো নিচে আছে। আর যেগুলো ভাঙড়ি মহিষ এরকম এই টাইপের, এগুলো কেমন মন হিসাব করছেন?
এলে এলে বেশি, এগুলো বেশি বেশি।
এগুলোই বেশি, ভাঙড়ি পোষার মহিষ বেশি। তা এগুলো তাও কত, পঁয়ত্রিশের নিচে হবে না
না না, এলে পঁয়ত্রিশের নিচে হবে না। ভাঙড়ি মোষ গোস্ত পঁয়ত্রিশের নিচে কিনা কিনা যাবে না মন।
ভাঙড়ি মহিষ?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। বয়স তো পুড়ে গেছে নাকি?
না না,
বয়স পুরো নেই। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
কাস্টমার চার লাখ বিশ তিরিশ।
কত? চার লাখ বিশ তিরিশ। তাও দেননি, তার মানে আর কিছু চাহিদা আছে। মহিষগুলো যদি ভালো করে দেখাই, বিশাল বডি, কিন্তু বুকের বাতা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি মহিষাটার বড় যেখানে মহিষগুলো বেচা কিনা হচ্ছে সেখানে থেকে আমি দেখাচ্ছি।
পঁচাত্তর দিবে।
দুইশো পঁচাত্তর দেখছিলেন, এই মহিষটা দুই লাখ পঁচাত্তর দাম চাওয়া হচ্ছে। বয়সে ছয় দাঁত এবং ওজনের দিক দিয়ে এটা মোটামুটি আট মণ প্লাস ওজন আছে। আমি যদি ঘুরিয়ে দেখাই মহিষটা, মহিষগুলো খুব আরাম খাচ্ছে এখানে দেখা যাচ্ছে। এই মহিষগুলো এখনো বেচা কেনা হয়নি, শেষ ভাগে মহিষগুলোকে একটু রেস্টে দেওয়া হয়েছে। আরে কি বলেন, ভাইয়ের এই মহিষটা আমরা দেখছিলাম মোটামুটি এগারো মণ ওজনের, বয়স পুড়েছে নতুন, তিন লক্ষ। হ্যাঁ না না অত হবে না, হ্যাঁ সেরকম মোটামুটি ভাই তিন লক্ষ ষাট দাম চাইছে। কত দাম দিয়েছে আপনাকে?
তিনশো।
তিনশো পর্যন্ত দাম দিয়েছে। হিউজ সাইজের মহিষ, এটার বয়স নতুন পড়ছে। নীলিরাভি জাতের একটা মহিষ, তিন লাখ তিরিশ দাম চাচ্ছে। ওজন প্রায় নয় মণ প্লাস হবে, সাড়ে নয় মণ। টোপে টোপে দুধ পড়ছে। কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো?
আপনার তিনশো দশ, তিনশো, এটা হলো তিনশো দশ, এটা হলো তিনশো বিশ।
এই বাচ্চা তো সামনে নাকি? দুধ কয় লিটার করে হয় এগুলো?
দশ লিটার।
দশ লিটার করে হবে তো দুধ পড়ছে দেখা যাচ্ছে। যাই হোক, দশ লিটার না হলেও পাঁচ ছয় লিটার হয়তো বা ধরতে হবে, সেই রকম ওজনের এগুলো মহিষ। প্রত্যেকটারই বাচ্চা আছে। আপনারা দেখছিলেন এই মহিষটা খেপে গেছে, এই জন্য পায়ে ছান দেওয়া আছে, পা বাঁধা আছে। এটা সেই রকমভাবে পিঠে মারে আঘাতের চিহ্ন দেওয়া দেখা যাচ্ছে। মহিষটাকে সেভাবে পিটা হয়েছে। ওই মহিশালা, ওই মহিশালা ভাই, এক লক্ষ সাড়ে বাইশ। কোথা থেকে আসছেন আপনি?
ঈশ্বরদী।
ঈশ্বরদী। এটা আর একটা কোনটা? উনি জোড়া কিনছে এক লক্ষ সাড়ে বাইশ। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা এবং এই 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 মহিষটা এবং এই মহিষটা একষট্টি হাজার পাঁচশো করে দেখতে পাচ্ছিলেন, একষট্টি আর বাষট্টি, একষট্টি হাজার পাঁচশো আর বাষট্টি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এটা কত হলো? এটা কত হলো ভাই জোড়া? এটা আর এটা এক লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুই লক্ষ নব্বই হাজারে। এ ভাই এটা আর ওই পিছনে আপনার হাতেরটা নাকি? ভাই কোথা থেকে? কোথা থেকে? পাবনা, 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 পাবনার লোক কিনে নিয়ে যাচ্ছে জোড়া। বয়স কত? দুই দাঁত। ভাই বাসা কোথায় আপনাদের? শাহ শাহপুর পাবনার লোক দুই লাখ আশি দিয়ে কিনছে এই জোড়া। এই গাভী মহিষ, এই গাভী মহিষটা এক লক্ষ পঁয়ষট্টি কিনা হয়েছে। ভাই আপনি কিনছেন এক পঁয়ষট্টি? বয়স কয় দাঁত বলছে? বয়স পুরা। আর এই বাচ্চা দুটো কত হয়েছে? হ্যাঁ ওই এটার এটার বাচ্চা এটা, এই যে এই পারে বাচ্চা আছে, আমি খেয়ালই করিনি। বাচ্চা সহকারে এক লাখ পঁয়ষট্টি নাকি? তাতে ভালোই হয়েছে। আর এই জোড়া কে কিনছে? কত হয়েছে এই জোড়া? এক লাখ চুয়ান্ন, চার লাখ সত্তর। খুব খুব সুন্দর হয়েছে ভাই। ওজন কেমন তাক করছেন?
ওজন তো ওরকম তাক করা হয় না, একটা আন্দাজ করে কেনা হয়েছে।
তারপরেও আইডিয়া?
এ গাড়ি জোড়ার জন্য।
ও গাড়ির জন্য, গাড়ির মোষ এই গরু। আর মহিষ, মহিষ কে কিনছে?
জানি না।
এই এই জোড়া কেমন দাম? দুই লাখ বিশ, এক লাখ দশ করে। এই গরুটা আটষট্টি হাজারে বেচা কেনা হলো। এখানে টাকা পয়সা লেনদেন হচ্ছে। এক জোড়া গরু একসঙ্গে। এটা হচ্ছে বাষট্টি, এই আটষট্টি, আর এরপর একটা বাষট্টি।
কাকা আপনি ওইটা পুষবেন আর এ গরুটা পুষবেন।
বয়স বয়স তো হয়নি নাকি? দাঁত হয়নি। আপনি কোথা থেকে কিনলেন? কোথাকার মানুষ?
আমি ট্যাগরের।
তেঘরিয়া, হাট কানপাড়ার মানুষ কিনছে এটা, দেখছিলেন ষাট হাজার টাকা দিয়ে। বেলপুকুর ভড়িয়াপাড়া থেকে ভাই জুব্বার ভাই গরুটা কিনলো সত্তর হাজার। ভাই ভাই সত্তরে সত্তর হাজারে কিনছে। না বলছি এটা কিনলেন তো আপনি নাকি? সত্তর হাজার। পর্ব দুয়ে আপনাদেরকে স্বাগতম দর্শক। এই পর্বে কেনা গরুগুলো আপনাদেরকে দেখাবো। এই গরুটা ঢাকা বনানী থেকে ভাই নিল এক লক্ষ ছাপান্ন। ভাই আপনি নিলেন? এক লক্ষ ছাপান্ন ভাই নিয়েছে। ওজন কতটুকু তাক করছেন? পাঁচ মন। ঠিক আছে।